আপনার মনের ইচ্ছা, আপনার মনের আশা, আপনার মনের আকাঙ্ক্ষা, আপনি ওই মেয়েটাকে বশীভূত করবেন, আপনি ওই মেয়েটাকে বিবাহ করবেন, আপনি ওই মেয়েটার সাথে সম্পর্ক করবেন, কিন্তু আপনি তাকে বলতে পারছেন না। আপনি তাকে বলবেন সেই সাহসটা আপনার নেই, কিন্তু সেই মেয়ে, সেই মহিলার সাথে আপনার এক জায়গায় থাকেন, এক জায়গায় কাজ করেন, এক জায়গায় আপনার বাড়ি, আপনি তার সাথে সম্পর্ক করার ইচ্ছা আছে কিন্তু আপনি প্রকাশ করতে পারছেন না, সেই ক্ষেত্রে আপনি কি করবেন? আচ্ছা, আপনার মনের ইচ্ছা আপনি কি বশীভূত করতে পারবেন? 100% পারবেন। আমি একটা আজকে ছোট অমান্তর কাজ দেবো, আপনি কাজটা একটাবার নিজে করে দেখেন, আপনি যাকে চাইছেন তার তরফ থেকে আপনার কাছে প্রস্তাব আসে কিনা। আপনি কাজ করবেন, সেই মেয়ে, সেই মহিলা, সেই বৌদি আপনাকে বলবে যে আমি তোমাকে ভালোবাসি, আমাকে একটুখানি তোমার জায়গায় জায়গা করে দাও। অবশ্যই হয়, আপনার ইচ্ছা পূরণ হবে। তবে কাজটা একদম সিস্টেম, একদম নিয়ম, যেভাবে আমি দিচ্ছি ঠিক ওইভাবে আপনি গোপনে গোপনে কাজ করেন। পৃথিবীর কোনো তান্ত্রিক কবিরাজ গুণিনের কাছে আপনার যেতে হবে না। আমি আপনাকে বলছি, এটা আমার খুবই পরীক্ষিত, আমি অনেকবার করেছি, অনেক মানুষকে করে দিয়েছি, তারা উপকৃত হয়েছে, তাদের রেজাল্ট ভালো হয়েছে। আমি বলছি, আমি কাজ করে যেখানে রেজাল্ট পেয়েছি, আপনি কেন পাবেন না? অবশ্যই আপনি কাজটা করেন, আপনার রেজাল্ট হতে 100% গ্যারান্টি। সুপ্রিয় দর্শক দেখেন, আমি স্ক্রিনের উপর একটা নকশা তুলে দিলাম। এই নকশার কাজ আপনাকে করতে হবে। কবে করবেন? রবিবার দিনটা, সপ্তাহে একটা দিন ধার্য করুন, সেটা হলো রবিবার। রবিবার আপনি এই কাজটা করুন। আপনি আপনার বাড়িতে বসে গোপনে করুন। আপনি দোকানতে গিয়ে আপনি 500 গ্রাম আটা কিনে আনুন, আটা, যে আটা দিয়ে মানুষ রুটি তৈরি করে খায়। 500 গ্রাম রুটি রবিবার দিন আপনি কিনে আনবেন, এক দামে প্রথম খরিদ্দার আপনি। কিনে আনার পরে আপনি আপনার বাড়িতে মাত্র 7টা রুটি তৈরি করেন, 7টা খাবার রুটি তৈরি করেন। আর রুটি তৈরি করার পরে 7টা রুটি সামনে রেখে দেন, রেখে দিয়ে 3বার তওবা ইস্তেগফার, 11 বার দরুদ শরীফ পড়েন।
দরুদ শরীফ পড়ার পরে কিশোর জাফরান আর ডালিম গাছের কলম দিয়ে স্ক্রিনের উপরে দেওয়া নকশাটা আপনি একটা একটা করে প্রত্যেকটা রুটির উপরে এই নকশাটা লেখেন। আর নকশার নিচে লেখা আছে দেখেন, বেহুরমাতি আইনা নকশা ফোলা বিনতে ফোলা। আপনার ইচ্ছা, আপনি যাকে বশীভূত করতে চাইছেন, যাকে আপনি লাইফ পার্টনার বানাতে চাইছেন, সেই মেয়ের নাম বিনতে মেয়ের মায়ের নাম আপনি লেখেন। লিখে লেখেন আলা হুব্বু, আপনার নাম, আপনার বাবার নামটা লেখেন। লিখে লেখেন ফাওরান ফারিফতাহু অসাইদা শাহুদ লেখেন। 7টা রুটির উপরে 7টা নকশা যেভাবে আছে ওইভাবেই লেখেন। লেখা কমপ্লিট, ফের 3 বার তওবা ইস্তিগফার, 11 বার দরুদ শরীফ পড়েন। পরে আপনি রুটিটা সাথে করে নিয়ে আপনি আপনার ঘর থেকে ফাঁকায় বার হয়ে যান। বারে আপনি যদি মেয়েকে বশীভূত করতে চান তাহলে একটা রুটি হাতে করে নিয়ে আপনি আপনার এলাকার কোনো কালো কুত্তা, কালো কুকুর, যে কুকুরটা মেয়ে কুকুর, সেই কুকুরকে একটা করে রুটি আপনি খাইয়ে দেন। সেই কুকুরটা একটা রুটি খেলো, আবার অন্য একটা কুকুর, সে যেন মেয়ে হয়, সেই মেয়ে কুকুরকে ফের একটা খাইয়ে দেন। মূল কথা হলো আপনার কাছে 7টা যে রুটি আছে, এই 7টা রুটি নিয়ে 7টা মেয়ে কুকুরকে একটা একটা করে 7টা খাইয়ে দেন। 7টা খাইয়ে দিয়ে আপনি আপনার বাড়িতে এসে চুপচাপ করে বসে থাকেন। দেখুন তো এই তাবিজ, এই তদবিরের কারামত আছে কিনা, এর পাওয়ার ক্ষমতা আছে কিনা, আপনি একটাবার কাজটা করে দেখেন। আপনি কাজ যদি না করেন, এই কাজ সম্পর্কে আপনার অভিজ্ঞতা আসবে না, আপনার ধারণা আসবে না। আপনি আপনার বাড়িতে কাজ করে বসে থাকবেন, ইনশাআল্লাহুল আজিজ এই কাজের ফলাফল আপনি যাকে চাইছেন, যাকে আপনি লাইফ পার্টনার বানাতে চাইছেন, যাকে আপনি বশীভূত করতে চাইছেন, যাকে আপনি আপনার প্রেমে পাগল করাতে চাইছেন, তার তরফ থেকে আপনার কাছে ভালোবাসার প্রস্তাব আসবে, তার তরফ থেকে আপনার কাছে বিয়ের প্রস্তাব আসবে। কি ভাবছেন আপনি? তবে শর্ত হলো কাজ করার জন্য 5 ওয়াক্ত নামাজ আপনাকে পড়তে হবে, সত্য কথা, হালাল খাদ্য আপনাকে খেতে হবে। 5 ওয়াক্ত নামাজ পড়েন, সত্য কথা বলেন, হালাল খাদ্যকে আপনি কাজটা করেন, ইনশাআল্লাহুল আজিজ আপনার কাজ হতে বাধ্য হবে।
বর্তমান সময় বলছে 1 সেকেন্ডে বশীকরণ, 1 ঘন্টায় বশীকরণ। ভাই, 1 সেকেন্ডে বশীকরণ হয় না, 1 ঘন্টায় বশীকরণ হয় না। কারণ প্রত্যেকটা কাজের পিছনে তার সাধনা, তার মেহনত, তার আরাধনা আছে। বিনা সাধনা, বিনা মেহনতে কোনো কাজ সাকসেসফুল হয় না। তো প্রিয় দর্শক, বর্তমান ভাওতাবাজি জালিয়াত ছেয়ে গেছে, খুব সাবধানে আপনার কাজ করতে হবে। আমি আমার কথা বলছি, নকল অনেক হুজুর ছেয়ে গেছে। আমার ভিডিও ইউটিউব ফেসবুকে দিয়ে তারা মানুষকে ধোকা দিচ্ছে, মানুষকে প্রতারিত করছে। আমার ভিডিও কাটিং করে আমার ভিডিও থেকে নাম্বার তুলে দিয়ে তাদের ব্যক্তিগত নাম্বার ইউটিউব ফেসবুকে দিয়ে তারা মানুষকে ধোকা দিচ্ছে। ওই জন্য আমি আমার প্রত্যেকটা ভিউয়ার্সকে বলে রেখেছি, আপনার সমস্যা আপনি ভিডিও কলে 1 মিনিট, 2 মিনিট, 5 মিনিট ধরে আপনি আমার সাথে কথা বলুন, আপনার সমস্যার কথাটা আপনি বলেন, চেষ্টা করব আপনার সমস্যার সমাধান করার জন্য। বিনা ভিডিও কলে যদি আপনি কাউকে টাকা দেন, কাউকে পয়সা দেন, তার জন্য আপনি দায়ী, যে নিয়েছে সে দায়ী। আমার চ্যানেল, আমার চেম্বার কোনো দায়ী নয়। দর্শক, প্রিয় দর্শক, তাহলে আজকের যে মূল যে সাবজেক্ট সেটা হলো আপনার মনের ইচ্ছা, আপনার মনের আশা, আপনার মনের আকাঙ্ক্ষা, আপনার মনের চাহিদা। আপনি ওই মেয়েটাকে বশীভূত করবেন, ওই মেয়েকে আপনি লাইফ পার্টনার বানাবেন, আপনি ওই মেয়েকে জীবন সঙ্গিনী বানাবেন, কিন্তু আপনার সাহস হচ্ছে না, আপনি তাকে গিয়ে বলবেন। আমি দায়িত্ব নিয়ে বললাম, আপনি যদি এই কাজটা করতে পারেন ইনশাআল্লাহুল আজিজ, আপনার কাজ শেষ হওয়ার আগে তার তরফ থেকে ভালোবাসার প্রস্তাব আপনার কাছে আসবে, তার তরফ থেকে বিয়ের প্রস্তাব আপনার কাছে আসবে, 100% গ্যারান্টি। কারণ বহু পরীক্ষিত, আমি বহুবার এই কাজটা করেছি, যাদের করেছি তারা উপকৃত হয়েছে, তাদের কাজ সাকসেসফুল হয়েছে। আমি করলে যদি কাজ হয়, আপনি করলে কেন কাজ হবে না? আপনার কাজ হতে বাধ্য হবে। তো সুপ্রিয় দর্শক, ভিডিও লম্বা চলা নয়, আজকেরকার ভিডিও আমি এই পর্যন্ত সমাপ্ত করলাম। ভালো থাকবেন, সুখে থাকবেন, শান্তিতে থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।